দেশের রাষ্ট্রনায়ক যে হবে তার মধ্যে চারটা গুণ থাকা লাগবে। দেশের যে মহারাষ্ট্র নায়ক হবে তার মধ্যে চারটা গুণ থাকা লাগবে। এই চারটা গুণ আল্লাহর বান্দার ভিতরে যদি পাওয়া যায়, ওই আল্লাহর বান্দার জন্য আমার আল্লাহর হাবিব ঘোষণা দিয়ে বলেন, ইমামুন আদিলুন, ওই ন্যায়পরায়ণ, ওই ইনসাফগার রাষ্ট্রনায়ক আল্লাহর ছায়াতলে সেদিন ছায়া পেয়ে যাবে। আল্লাহু আকবার। সেই চারটা গুণ কি? আল্লাহ তাআলা কোরআনুল কারীমে সূরাতুল হজ্জের ভিতরে জানায় দেয়, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদ। আল্লাহ তাআলা জানায় দেয়, যদি আমি দুনিয়ার মধ্যে পৃথিবীর জমিনে আমি আল্লাহ রাজত্ব দিই, প্রধানমন্ত্রী বানাই, তার মধ্যে চারটা গুণ থাকা লাগবে। এক নম্বর গুণ, ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ। এক নম্বর গুণ, নামাজ কায়েম করার গুণ থাকতে হবে। আরে দুনিয়ার জমিনের মানুষ, এক নম্বর গুণ থাকতে হবে নামাজ পড়ার গুণ। কথা বলেন ঠিক কিনা? আকামুস সালাহ, নামাজ পড়ার গুণ থাকতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক সময়ে আদায় করতে হবে। দেশের রাষ্ট্রনায়ক যদি ভালো হয়, পাঁচ ওয়াক্ত নামাজওয়ালা হয়, দেশের বাকি জনগণগুলাও নামাজওয়ালা হয়ে যাবে। এটাই হলো এক নম্বর গুণ। দুই নম্বর গুণ, ওয়া আতাউজ যাকাহ। দেশের যে রাষ্ট্রনায়ক হবে তার দ্বিতীয় নম্বর গুণ হবে সে যাকাত দিবে। যাকাত দেওয়ার গুণ থাকতে হবে। কারণ দেশের যে রাষ্ট্রনায়ক হয় সাধারণত সে একজন প্রভাবশীল হয়, ক্ষমতাশীল হয়, ধনী হয়। এই জন্যই আল্লাহ জানায় দিলেন, দেশের রাষ্ট্রনায়ক যে হবে দুই নম্বর গুণ থাকতে হবে যাকাত দেওয়ার গুণ। যাকাত দিবে, কারণ দেশের রাষ্ট্রনায়ক যদি যাকাত দেওয়া শুরু করে, জনগণের সাথে সাথে যাকাত দেওয়া শুরু করবে। গাছ যদি ভালো হয় তার ফলটাও হয় মিষ্টি, আর গাছ যদি তিতা হয় তার ফলটাও হয় তিতা। মা যদি ভালো হয় তার সন্তানগুলাও ভালো হয়। কথা বলেন ঠিক কিনা? বাবা যদি ভালো হয় তার সন্তানগুলাও ভালো হয়। এজন্য দেশের প্রধানমন্ত্রী যদি যাকাত দেওয়ার বিধান কায়েম করে দেয়, নিজে যাকাত দেওয়া শুরু করে, জনগণও যাকাত দিতে আরম্ভ করবে। এজন্যই আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতের ব্যাপারে বেশি থেকে বেশি উৎসাহিত করেছেন। আল্লাহর কোরআনও বলে, ওয়া আতাউজ যাকাত, দুই নম্বর গুণ যাকাত দেওয়ার গুণ। তিন নম্বর গুণ ওয়া আমারু বিল মারুফ। তিন নম্বর গুণ হবে ওই দেশের রাষ্ট্রনায়ক সে সৎ কাজে আদেশ করবে, সৎ কাজে আদেশ করবে। চার নম্বর গুণ ওয়ানাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। এই হলো মোট চারটা গুণ। এই চারটা গুণের অধিকারী একজন রাষ্ট্রনায়ক, একজন প্রধানমন্ত্রী। এই চারটা গুণ নিয়ে যদি দেশ চালাইতে পারে রে, ওই বান্দা মরণের পর যেদিন আল্লাহর ছায়া ছাড়া কোনো ছায়া থাকবে না, আল্লাহ নিজেই ঘোষণা দিয়া বলেন, আমি আল্লাহ ওই বিভীষিকাময় অবস্থায় ইমামুন আদিলুন, এক নম্বর ইনসাফগার বাদশাকে আমার ছায়া তলে ছায়া দিব। আল্লাহু আকবার।